ভ্যাকসিনের আবেদনের জন্য ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হলো। সারা দেশবাসী জানতে চায় যে কেন গ্রাম অঞ্চলের হাসপাতালগুলোতে অ্যাভেলেবেল ভ্যাকসিন থাকে না, টাউন অঞ্চলে ভ্যাকসিনগুলো থাকে, ঢাকাতে থাকে, ফরিদপুরে থাকে। আমাদের সদরপুরের বেশিরভাগ অঞ্চল চর অঞ্চল, গ্রাম অঞ্চল, এখানে অনেক মানুষের সাপের দংশনের শিকার হয়। এই জন্য আমি বলবো আমাদের সদরপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেন পর্যাপ্ত পরিমাণ ভ্যাকসিন দেওয়া হয় এবং প্রত্যেকটি জেলায়, প্রত্যেকটি থানায়, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেন সরকারি হসপিটালগুলোতে যেন সাপে কাটার রোগীর সুচিকিৎসা দেওয়া হয় এবং ভ্যাকসিন দেওয়া হয়, সব হসপিটালে যেন পৌঁছায়। আর যেন মানুষ ওঝার কাছে গিয়ে সময় নষ্ট না করে, মানুষের মৃত্যুবরণ না করে। আমি দেশবাসী সবার উদ্দেশ্যেই বলবো যে সাপে কাটলে সরকারি হসপিটালে চলে যাবেন, ডাক্তারের সাজেশন অনুযায়ী ভ্যাকসিন নেবেন। এটা সম্পূর্ণ নির্বিষ একটি দাঁড়ার সাপ, ওর ধর্ম হাত পেঁচিয়ে ধরা, লেজ দিয়ে এরকম পেঁচাই ধরা। এই জন্য অনেকে বলে গাভীর দুধ খাইছে, গাভীর ঘরে দেখছি সাপ লেজ দিয়ে পেঁচাই আছে, ওখানে গেছে ইঁদুর খাওয়ার জন্যে। আপনারা দেখে সাপটির নামে একটি গুজব করে দিছেন, কুসংস্কার করে দিছেন। আসলে ও গাভীর দুধ খাওয়ার জন্য যায়নি, গোয়াল ঘরে গিয়েছিল ইঁদুর খাওয়ার জন্য। আমাদের এই কথাগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কুসংস্কার থেকে বের হওয়ার জন্য সহযোগিতা করবেন। ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। 100 বলে ছবি ফেসবুক পেজ ফলো করে রাখবেন, 100 বলে ছবি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কারো বাড়িতে ঘরে সাপ দেখা গেলে আইডির প্রোফাইলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা এসে উদ্ধার করার চেষ্টা করব। আর সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন স্বাস্থ্য মন্ত্রণালয় পর্যন্ত কথাগুলো পৌঁছায়। ওখানে পৌঁছাইলে হয়তো বা আমরা একসময় সাকসেসফুল হব, প্রত্যেকটি থানা উপজেলায় ভ্যাকসিন পৌঁছানোর আবেদন জানাইতেছি এবং সামনেও আবেদন করে যাব। এক সময় হয়তো জানাইতে জানাইতে প্রত্যেকটি উপজেলায় ভ্যাকসিন পৌঁছাবে। সুস্থ থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আবারও বলতেছি যে ভ্যাকসিনের আবেদনের জন্যে, অ্যান্টিভেনাম ভ্যাকসিনের আবেদনের জন্যে প্রত্যেকটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যেন সাপে কাটা রোগীর সুচিকিৎসা দেওয়া হয়, ডাক্তার ভালো থাকে এবং ভ্যাকসিন স্টকে রাখা হয়। এটাই আবেদন আমার এবং দেশবাসীর। এই জন্য সবাই ভিডিওটি শেয়ার করবেন যেন স্বাস্থ্য মন্ত্রণালয় পর্যন্ত আমাদের কথাগুলো পৌঁছায়, তাহলে হয়তো আমরা ভ্যাকসিন পাবো আর কোনো মানুষের প্রাণ হারাবে না সাপে কেটে। ধন্যবাদ।